আসসালামু আলাইকুম and hello everyone, welcome to the another vlog. আজকের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব আজ আমি কি কি রান্না করছি একা একা সে সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বাঁধাকপি ছোট সাইজের, সেটা জাস্ট সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে সেটার পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এপাশ থেকে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো তেলের মধ্যে হালকা ভেজে তারপর সেই হাফ সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন প্রথমেই আমি বাঁধাকপি ভাজি করছি। এরপর আর কি কি রান্না করব সেগুলোও শেয়ার করব এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাঁধাকপিটাকে যখন আমি ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্টের জন্য সিদ্ধ করতে দিয়েছিলাম তখন সেই পানির মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, সেজন্য বাঁধাকপির কালারটা কিন্তু অনেকটা হলুদ হলুদ লাগছে। তারপর তো পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন বাঁধাকপিটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। প্রথমে আমি এখানে দিলাম এ পর্যায়ে আরও কিছুটা হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা তো আসলে যে যেমনভাবে খান সেই অনুযায়ী দিতে হবে। আর আমি কিন্তু আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি যা করছি সেটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি আমার ব্যাচেলার স্টুডেন্ট লাইফের এই মুহূর্তগুলো, কারণ এই মুহূর্তগুলোই আমার মনে হয় যে এই ভিডিওতে স্মৃতি হয়ে থেকে যাবে, একটা সময় যখন দেখব তখন ভালো লাগবে। আসলে বাঁধাকপি ভাজি এক্স্যাক্টলি কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমি কখনো, মানে আম্মু রান্না করতো কিন্তু আমি কখনো ওভাবে খেয়াল করিনি। এখন যেহেতু বাইরে আছি, নিজেকে করে খেতে হচ্ছে, সেই জায়গা থেকে নিজের মনে যা আসছে সেভাবেই ধারণা থেকে করার চেষ্টা করছি। তো লবণ হলুদ দিয়ে এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণ মনে হচ্ছিল যে একটু কম হয়েছে, এই জন্য আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। আসলে লবণটা একদম বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় যেহেতু আমি একটু লবণ দিয়েছিলাম সেই জন্যই। তো এরপর নাড়তে নাড়তে নিচ থেকে কিন্তু আরও কিছুটা পানি বেরিয়ে এসেছে বাঁধাকপি থেকে। পানিটা যদিও বা আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছিলাম, তারপরেও এটা থেকে কিন্তু পানি, অনেক পানি বের হয়। তো পানিটা শুকিয়ে নেব। আর যেহেতু এটা প্রায় অনেকটাই সেদ্ধ, তো খুব বেশিক্ষণ কুক করতে হবে না, অনেকটাই হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়ার কারণে বাঁধাকপির যে একটা র স্মেল থাকে সেটা থাকবে না, জিরের একটা খুব সুন্দর স্মেল আসবে। আর জিরে গুঁড়ো দেওয়ার সাথে সাথে মনে হলো একটু ধনে গুঁড়োও দিয়ে দিই, তো সেই জন্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম খুব অল্প পরিমাণ। তারপর আরও নেড়ে নিচ্ছি খুব ভালোভাবে যেন নিচ থেকে লেগে না যায়। আর বাঁধাকপি ভাজি খুব ড্রাই ড্রাই খেতে কিন্তু ভালো লাগে না, হালকা হালকা একটু ভেজা ভেজা থাকলেই বরং খেতে ভালো লাগে। আমার তো পার্সোনালি এভাবেই খেতে পছন্দ। তো আমি এটা আর খুব বেশিক্ষণ রান্না করব না, আর কিছুটা কুক করে নেব। এখন ঢেকে দিলাম যেন সব মশলাগুলো খুব ভালোভাবে বাঁধাকপির সঙ্গে মিশে যায়। এ পর্যায়ে ঢাকনাটা তুলে আরও একটু নেড়েচেড়ে নিচ্ছি। নিচ থেকে দেখতে পারছেন মনে হচ্ছে এটা হয়ে গিয়েছে।
তো এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম বাঁধাকপির ভাজি আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর আর কী কী রান্না করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে গত কয়েকদিন থেকে বাহিরে খাওয়া হচ্ছিল এক্সামের কারণে, আর আজ এক্সাম নেই, আজকে নেই এবং নেক্সট আরও দুদিন নেই, এরপরের এক্সামের আগে টোটাল তিন দিন গ্যাপ আজকে সহ। তো সেই জন্য মনে হলো আজ বাসায় কিছু একটা রান্না করি। আর বাসায় যখন কিছু একটা আমি রান্না করি তখন দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি ভেজিটেবলটাই করে থাকি। তো এই তো দেখতে পারছেন বাঁধাকপি ভাজি আমার একদম হয়ে গিয়েছে, ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এমনিতেও আমি মানে আমিষের থেকে নিরামিষটা খেতে বেশি পছন্দ করি। এরপর ডালও রান্না করব, কিন্তু কারেন্টটা এত পরিমাণে যাওয়া আসা করছিল, ভাবলাম যে ডিমটা আগে ভেজে নেই, তাহলে অন্তত খিদে লেগেছে তো ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে ভাতটা খেয়ে নেওয়া যাবে, তারপর ধীরে সুস্থে সুস্থে ডালটা রান্না করা যাবে। তো ডিম ভাজা শেষ, ওদিক থেকে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটাও প্রায় রান্না হয়ে গিয়েছে, ডালটা আমি বাঘার দিয়ে দিয়েছি। এই তো ডালের ফাইনাল লুক। তো সব কিছু মিলিয়ে আজকে এগুলোই রান্না করেছি ঘরের মধ্যে, বাঁধাকপি ভাজি, মসুর ডাল আর ডিম ভাজি। আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আমার এই স্টুডেন্ট ব্যাচেলার লাইফের এই সমস্ত ভিডিওগুলি দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।